পানাম বাংলাদেশের চারশত বছর প্রাচীন নগরভিত্তিক একটি প্রাচীন নগর পানাম নগর বর্তমানে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও অঞ্চলে অবস্থিত পানামনগরের বর্ণাঢ্য ইমারত সমূহ দেয় একসময় সোনারগাঁয়ের অভিজাত নাগরিকদের বসবাসের প্রায় পাঁচ মিটার প্রশস্ত ও ছশো মিটার দীর্ঘ একটি সড়কের দুই পাশে সুরম স্থাপনা নিয়ে পানাম নগর গড়ে ওঠে সড়কের দুই পাশে মুখোমুখি দ্বিতল ও তৃতীয় তলা বিশিষ্ট বাউান্নটি ভবন রয়েছে পানামনগরী নিখুঁত নকশার মাধ্যমে নির্মাণ করা হয়েছে প্রায় প্রতিটি বাড়িতেই কূপসহ আবাস উপযোগী নিদর্শন রয়েছে নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে খাল ও পুকুরের অবস্থান লক্ষ্য করা যায় এখানে আবাসিক ভবন ছাড়াও উপাসনালয় গোসলখানা পান্থশালা দরবার কক্ষ ইত্যাদি রয়েছে পানাম পানামনগরের আশেপাশে আরও কিছু স্থাপনা আছে যেমন ছোট সর্দার বাড়ি ইশাখার তরুণ নীলকুঠি বনিক বসতি ঠাকুরবাড়ি নগর সেতু ইত্যাদি উনিশ শতকের শুরু থেকে দেশ পর্যটকদের মুগ্ধ করছে ভ্রমণ পিপাসুদের আকর্ষণের প্রতীক হয়ে উঠছে এই নগরের আশেপাশের সর্দার বাড়ি ইশাখার তরুণ নীলকুঠি বণিক বসতি ঠাকুরবাড়ি ও পানাম সাক্ষী পানাম নগরী প্রতিনিয়ত তনুজ মাধব তার শাসন কেন্দ্র প্রতিষ্ঠা শাসনে আসার পর থেকে ষোলোশো সালের পর্যন্ত সোনারগাঁও ছিল স্বাধীন সুলতানি বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র ওই সময়কালে এই এলাকায় বাণিজ্যিক আবাসিক ধর্মীয় কেন্দ্রিক স্থাপত্যকর্ম নির্মিত হয়েছে পূর্ব দক্ষিণে বিস্তৃত প্রায় ছয়শো মিটার দীর্ঘ ও পাঁচ মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে সুরমোটনতলা থেকে তিনতলা ভবনগুলির অধিকাংশ উত্তর দক্ষিণে বিস্তৃত বিভিন্ন পরিমাপের ইটের সঙ্গে চুন সুরকির আস্তর দিয়ে নির্মিত ভবনসমূহে ব্যবহৃত হয়েছে মোজাইক রঙিন কাজ চিনি টিকরি ছাদে কাঠের বিম্বন ভবনসমূহের মধ্যে প্রাপ্ত লিপি অনুযায়ী কাশীনাথ ভবন তেরোশো পাঁচ বঙ্গাব্দে নির্মিত পানামনগ পার্শ্ববর্তী গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনার মধ্যে বড় সর্দারবাড়ি ছোট বাড়ি পানাম সেতু গোয়ালদি মসজিদ মটাল গিয়াসুদ্দিন শাহের সমাধি উল্লেখযোগ্য गर